bollywood এর দুনিয়ার এমন কিছু সিনেমা যার উপার্জন দেখলে অবাক হবেন। Gaddar টু পার্ট ওয়ানকেও ছাপিয়ে গিয়েছে gaddar two এর সাফল্য। এই সিনেমা প্রায় ছশো নব্বই কোটির ব্যবসা দিয়েছিল। অ্যানিমেল ধামাকাদার এই সিনেমার প্রথম পর্ব প্রায় নশো আঠেরো কোটির ব্যবসা দিয়েছিল। এখন পার্ট টু এর দিকে তাকিয়ে রয়েছেন সকলেই। pathan একই বছরে ব্যাক টু ব্যাক তিনটে সিনেমা উপহার দিয়েছিলেন কিং খান। বছরের শুরুতেই ছিল pathan, তারপর মাঝে jawaan এবং শেষে ছিল dunky. বক্স অফিসে pathan এর collection ছিল এক হাজার পঞ্চান্ন কোটি টাকা। jawaan এই সিনেমার হাত ধরেই বি টাউনে প্রথমবার পা রাখলেন দক্ষিণী অভিনেত্রী নয়নতারা। দু হাজার তেইশ সালে সব থেকে বেশি ব্যবসা দেওয়া এই সিনেমা এগারোশো আটচল্লিশ কোটি টাকা উপার্জন করেছিল। dunky দু হাজার তেইশ সালে bollywood বাদশা shahrukh khan এর শেষ অভিনীত এই সিনেমা তিনশো তেইশ কোটির ব্যবসা দিয়েছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।